দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আরামবাগ পৌরসভার অন্তর্গত কালিপুরে বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আজ। প্রতি বছরই এই দিনে হয়ে থাকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে আজকে স্কুলেতে ডিজিটাল ক্লাসরুম, ডিজিটাল অ্যাটেন্ডেন্স সহ একটি পাঠাগারের সূচনা করা হয়। উপস্থিত হয়েছিলেন ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু সহ তার স্বামী বিশিষ্ট সমাজসেবী অচিন্ত কুণ্ডু এবং অন্যান্যরাও ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরুণ নন্দী থেকে শুরু করে অন্যান্য শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরাও। দেখুন বিস্তারিত।
পরিদর্শক মহাশয়, মাননীয়
আজকের বিষয়টা যদি একটু বলেন।
আজকের বিষয় হচ্ছে বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয় কালীপুর আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে অবস্থিত।
শ্রী মুখার্জি মহাশয়কে পেয়েছি। আমরা পেয়েছি আমাদের আরামবাগ উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক এবং শুধু প্রধান শিক্ষক নন, একাধারে সুপরামর্শদাতা এবং পথপ্রদর্শক বটে।
এই স্কুলে আমি প্রাক্তন ছাত্র। আমি মনে করেছি যে আজকের এই বেসরকারি স্কুলের যে হাতছানি, তার সঙ্গে আমাদের এই বারো নম্বর ওয়ার্ড বা আঠেরো নম্বর ওয়ার্ডের যেসব গরিব ছাত্র, আমাদের কালীপুর অ্যাকচুয়ালি গরিব মানুষের বাসই বেশি, যাদের বাবা মা প্রতিদিন নিত্য দিন আনা দিন খাওয়া, সেই সব ছাত্রছাত্রীদের হাতে কম্পিউটার তুলে দিতে পেরেছি এবং স্কুলটা ডিজিটাল করতে পেরে এবং বাবার নামে ডিজিটাল এবং মায়ের নামে একটা লাইব্রেরি করতে পেরে, যাতে ছেলেরা বই বইমুখী হয়, যাতে যাতে এই ফোনের যুগে যাতে তারা একটু বিমতকাম না হয়, সেই জন্য আমার এই প্রচেষ্টা।
দু হাজার চব্বিশ সালে তিনি মাননীয় আমাদের রাজ্য আমাদের রাজ্য সরকারের শিক্ষা রত্ন প্রাপক মাননীয় শিক্ষক শ্রী বিকাশ চন্দ্র রায় মহাশয়কে পেয়েছি। আমরা পেয়েছি আমাদের এই স্কুলেরই প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় রঞ্জন চ্যাটার্জি মহাশয়কে। আমরা পেয়েছি আমাদের এখানকার আমাদের প্রাক্তন কাউন্সিলর শ্রী কৃষ্ণদা কৃষ্ণ বাড়ি মহাশয়। আমরা পেয়েছি আমাদের সেই মানুষটিকে, অচিন্ত কুমার কুণ্ডু মহাশয়কে পেয়েছি, যাকে যখন ডাকলে তখনই পাওয়া যায় সেই মানুষটাকে পেয়েছি। আমরা পেয়েছি আমাদের মধ্যে আছেন
ডিজিটাল ক্লাসরুমও করা হয়েছে,
হ্যাঁ, ক্লাসরুম এবং অ্যাটেন্ডেন্স
শ্রী আশিস কুমার মিশ্র মহাশয়, এই স্কুলের প্রাক্তন
কে কে খরচা দিয়েছে?
আমি সব খরচা দিয়েছি এবং লাইব্রেরি সরি লাইব্রেরি করেছি, তার সঙ্গে কম্পিউটারাইজ, মানে ছাত্ররা এখানে স্কুলে বসে কম্পিউটার শিখতে পারবে বিনা পয়সায়।
সহশিক্ষক ছিলেন। আমাদের পেয়েছি আমরা বিশিষ্ট বাচিক শিল্পী এবং শিক্ষাবিদ শ্রী উত্তম কুমার দত্ত মহাশয়।
আপনার নামও পরিচয়
আমার নাম অচিন্ত কুমার কুণ্ডু, আমি আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আমরা পেয়েছি আমাদের মাননীয় বিয়াংশু বাবুকে, আমরা পেয়ে সত্যিই গর্বিত।
আছেন এখানে?
এখানে উপস্থিত আছেন আমার ওয়াইফ ডক্টর তৃপ্তি কুণ্ডু, ও এই ওয়ার্ডের কাউন্সিলর।
আমরা পেয়েছি শ্রী গোপীনাথ দে মহাশয়, সহকারী শিক্ষক, আরামবাগ উচ্চ বিদ্যালয়।
তারপরে আরামবাগ বয়েজ স্কুলের হেডমাস্টার মশাই বিকাশবাবু আছেন, শীতাংশুবাবু আছেন, এই সরি বিভাংশুবাবু আছেন,
আমরা পেয়েছি বিশিষ্ট এলাকার বিশিষ্ট মানুষ, সকলেরই পরিচিত শ্রী রূপকুমার বল্লভ মহাশয়কে।
আরও বিশিষ্ট ব্যক্তি অঞ্জন ঘোষ আছেন।
স্কুলের প্রধান শিক্ষক,
আমরা পেয়েছি
হ্যাঁ
স্কুলের প্রধান
আমাদের
হ্যাঁ
শিক্ষক রয়েছে।
দিদি, আমাদের দিদিকে যখনই আমি যে কোনো প্রয়োজনে পেয়েছি, টুম্পাদি, টুম্পা নাথ আমাদের আইসিডিএস বা আমাদেরই আরো ছোট।
আরামবাগ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক এবং আমাদের প্রাচীন আমাদের এখানে পুরনো হেড স্যার উনিও আছেন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই বিষয়টার উপরে বলা।
এই অঞ্চলে যা কিছু আছে শুভ কাজে তিনি ছিলেন, সেই উত্তরাধিকার অচিন্তকার প্রশংসা আগেই হয়েছে, আমি করতে পারছি না।
আমাদের প্রায় প্রত্যেকেরই বর্ণপরিচয়ের স্কুল, হাতেখড়ির স্কুল বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়।
সেও অপূর্ব সম্পর্ক।
এই স্কুল থেকে আমাদের এলাকার অনেকেই পড়াশোনা করে আজকে বিশ্বের দরবারে নিজেদের কৃতিত্বকে জাহির করতে পেরেছেন।
ওরা আমার হরিমোহন দাদা যেহেতু বলছে, ওরা আমার ভাইপো ভাইজি হয়, কিন্তু তৃপ্তি কুণ্ডু অচিন্ত কুণ্ডু আমার আবার দুজনে আমাকে দাদা বলতো, এখানে আমার ছাত্রছাত্রী ছবি আঁকা নিয়ে।
সেই স্কুলে আমি এবং আমার হাজব্যান্ড শ্রী অচিন্ত কুমার কুণ্ডু দুজনেই এখানের স্টুডেন্ট।
তো আমার কাজ হচ্ছে এই কাজ। এবং ওরা এই যে অচিন্ত সম্বন্ধে অনেকেই বলেছে, আমি বলবো না, যে কোনো শুভ কাজে জড়িয়ে আছে, আরম্ভ আমার প্রচুর ছেলে জড়িয়ে আছে এবং যে কোনো জায়গায় মুক্ত হস্তে এখানে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, মানব প্রেম, সমাজসেবা
এই স্কুলে কিছু এখানে যিনি এইচ এম আছেন অরুণবাবু, উনি যথেষ্ট সহানুভূতির সাথে, দক্ষতার সাথে স্কুলটিকে পরিচালন করছেন। তার সাথে
সব জায়গায় অচিন্ত হাত আছে এবং সবচেয়ে মজা হচ্ছে সেটা নিজেকে প্রচার না, আত্মপ্রচার আত্মপ্রচার নয়, বাবা মায়ের আদর্শ তুলে ধরা।
হাতে হাত মিলিয়েছেন আমার হাজব্যান্ড অচিন্ত কুমার কুণ্ডু। পদাধিকার বলে আমি এখানের সেক্রেটারি, তো আমি এর সাথে আছি।
সেই বাবা মাকে, মাও তো আমার নিজের মস্তক বোন হয়।
এইখানে একটা ডিজিটাল ক্লাসরুম করা হয়েছে, কিছু কম্পিউটার দেওয়া হয়েছে, আমার হাজব্যান্ড এটা করছেন।
যাই হোক, আমি তো বারবার বলছি, আমি বিষ্ণু ভাই জড়িয়ে আছি কালীপুরের সঙ্গে এবং এই লোকের সঙ্গে, কিন্তু আমি বহিরাগত, আমি সেই হিসাবে একটা আর শেষ কথা যেটুকু জানেন কথা বলার কথা বলে একটুখানি, আর কিছু নয়।
আমাদের বাবা ডক্টর স্বর্গীয় ডক্টর হরিমোহন কুণ্ডু, তার নামে, এবং আমাদের মা শ্রীমতী শ্রীমত্তা গীতারানী কুণ্ডু, ওনার নামে পাঠাগার, কিছু যাতে করে ছেলেরা আজকে মোবাইলের হাতছানি থেকে একটু সরে গিয়ে পড়াশোনা বইয়ে বইমুখী হয়, তার জন্যে কিছু বই এই পাঠাগারে বেশ কিছু বই রাখা হচ্ছে।
আমি কথা মনে করবো ঘরোয়া কথা হাঁটি হাঁটি ভেঙে ফেলবো না, সব পয়সার কথা আমি বলতে চাইছি না। কাজে আমি চাই যে আমি যে জগতের লোক, যেটা বিকাশ বিশ্বাস করে না, সব জায়গাতেই ও এমন আমাকে ভালোবাসা সহ্য করে সবাই, বিকাশ বলি, আমাদের পড়ার বলি, এই যে রামকৃষ্ণ মান্ত্রিক বসে আছে, উত্তম আছে, বিকাশ আছে, ওকে চলমান বিশ্বাস বলি, আর এরা দুজন তো আমি বলবো এত পরিচ্ছন্ন, আউট অফ নাথিং, কিছু না থাকলে বিকাশ আর পড়া উত্তম ছোটকে মানুষ সেই মানুষের কাছে পেয়েছি।
এবং ডিজিটাল অ্যাটেন্ডেন্স, আজকে নানা রকম দুর্ঘটনা সন্তান ছোট শিশুদের জন্য ঘটে যাচ্ছে, যাতে করে স্কুলে আসার সঙ্গে সঙ্গে তারা এখানে অ্যাটেন্ডেন্স দিলেই বাবা মায়ের কাছে সেই রিপোর্টটা পৌঁছে যায়, বাবা মা নিশ্চিন্ত হন, সেই ব্যবস্থা করা হচ্ছে। আর সর্বোপরি আজকে হচ্ছে বাৎসরিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের দিন, সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে এই তিনটি জিনিস করা হচ্ছে।
কাজে আমার কথাই ওরা কথা বলে, ওদের মধ্যে আমি বেঁচে থাকবো, আর আমি যখন থাকবো না তখন ওরা আমার কথা বলবে।
আমাদের নানা সম্মানীয় অতিথিবৃন্দ এখানে এসেছেন, সব নিয়ে একটা আনন্দ অনুষ্ঠান আমরা আজকে পালন করছি।
এইভাবে সবার হৃদয় আমার একটা স্থান হয়ে এই এই অঞ্চল।
আমার পরিচয় এই স্কুলের পদাধিকার বলে আমি তো সেক্রেটারি, আর আমি হচ্ছি বারো নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর, টাউন প্রেসিডেন্ট মহিলা, আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু।
আর আমার একটা বক্তব্য সারা জীবন যেটা করে চলেছি, আজ থেকে ওই বয়স খুব কম আমার বাচ্চা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজকে আমাদের দু হাজার চব্বিশ সালের আমাদের স্কুলেরই কচিকাঁচাদের বার্ষিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তার সাথে আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্রী অচিন্ত্য কুমার কুণ্ডু মহাশয়ের সহযোগিতায় আমরা স্কুলেতে ছাত্রছাত্রীদের জন্য একটা ডিজিটাল ক্লাসরুম উদ্বোধন করতে চলেছি, যাকে তাদের সময় উপযোগী শিক্ষার ব্যবস্থা করতে পারি আমাদের স্বল্প পরিসরের মধ্যে। তাছাড়া আমরা একটু ডিজিটালাইজড করতে চাইছি স্কুলটাকে ছাত্রছাত্রীদের জন্য। সেটা হচ্ছে দু হাজার পঁচিশ বর্ষ থেকে আমরা ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্সটা ডিজিটাল করতে চাইছি, ডিজিটাল অ্যাটেন্ডেন্স, সেটারও আজকে শুভ সূচনা হবে। আর গীতারানী কুণ্ডু পাঠাগার একটা আমরা নতুন পাঠাগার একটা ছাত্রছাত্রীদের জন্য আমরা করছি, সবটা ওইটা আমরা করছি।
সেগুলো সব উদ্বোধন হয়েছে। মূলত স্যার আজকে কারা কারা এসছেন?
আজকে মূলত এসেছেন আমাদের এলাকার কাউন্সিলর সাহেব আছেন, প্রাক্তন কাউন্সিলর আছেন, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আছেন, আমাদের অফিসিয়াল আমাদের এসআই স্যার আছেন, এলাকার বিশিষ্ট সমাজসেবী আছেন, আমাদের মাস্টারমশাই শিল্পগুরু শ্রী হরিপ্রসাদবাবু আছেন, হ্যাঁ, বিশিষ্ট মানুষজন বিভিন্ন ক্ষেত্রে তারা আছেন।
স্যার এই যে ডিজিটালের বিষয়টা, এটা কি প্রাইমারি স্কুলে এরকম এই এত কিছু সবটাই কি এই প্রথম হচ্ছে এরকম একটা স্কুলে এরকম?
এখন এই ব্যাপারটা তো আমরা ঠিক বলতে পারবো না, এটা আমরা বিভিন্ন অনেক দিন থেকে এটা আমাদের ইচ্ছা ছিল ছেলে মেয়েদের একটা জন্য একটা কিছু আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত থাকার জন্য কিছু করার। এখন এটা প্রথম হচ্ছে কি না ঠিক এই মুহূর্তে আমি বলতে পারছি না।
এটা কি কি কাজে লাগবে?
এই ডিজিটাল যে বিষয়?
হ্যাঁ, ডিজিটাল অ্যাটেন্ডেন্স, ডিজিটাল শিক্ষাটা যেটা আমাদের ক্লাসরুমটা, সেটা হচ্ছে ছেলে মেয়েদেরকে কম্পিউটার শিক্ষা এবং ডিজিটালাইজড তাকে তাদেরকে পড়াশোনা শেখানোর বা ক্লাস নেওয়ার ব্যাপারটা, যেটা তারা আরও বেশি আগ্রহ বোধ করবে। তারা তো এখন ডিজিটাল যুগে চলছে। আর ডিজিটাল অ্যাটেন্ডেন্সের ব্যাপারটা হচ্ছে তাদের যে ডিজিটালি যে তাদের যে হাজিরাটা নেওয়া যায়, এবং সবচেয়ে বড় একটা এ সুবিধা এটার, সেটা হচ্ছে প্রত্যেকের বাড়িতে এখন মোবাইল ফোন আছে। সেই এখানে যখন সেই ছেলেটি ডিজিটাল অ্যাটেন্ডেন্সের মেশিনে যখন তার কার্ডটা টাচ করবে, সেই মেসেজটা তার গার্জেনের কাছে পৌঁছে যাবে যে ছেলেটা স্কুলে পৌঁছে গেছে। কারণ এই ব্যস্ত রাস্তার মধ্যে এখন বিভিন্ন দিকে বিভিন্ন রকম সমস্যা হয় ছাত্রছাত্রীদের আসার, এই ব্যস্ত শহরের রাস্তার মধ্যে। সুতরাং বাবা মাও একটা চিন্তামুক্ত রইলেন। আবার যখন বেরিয়ে গেল তখন টাচ করে বেরিয়ে যাবে, বাবা মা জানলো যে স্কুল থেকে ছেলেটা আমার আসছে। এই টোটাল ব্যাপারটা ডিজিটাল থাকছে। তাছাড়াও তাদেরকে একটা এই ডিজিটাল যুগের সাথে আরও ভাবে ভালোভাবে পরিচয় করানোর জন্য এটা করা।
আপনার পরিচয় স্যার?
আমি অরুণ নন্দী, এই স্কুলের প্রধান শিক্ষক।
ধন্যবাদ।
আজকে বলতে আজকে বাৎসরিক অনুষ্ঠান, তার সাথে সাথে একটা পাঠাগার। আর পাঠাগারটা আমাদের এখানেরই সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী, ওনার মায়ের নামে উদ্বোধন করছেন, যেটা খুবই দরকার। জানেন আজকালকার মোবাইলের যুগে, স্যার হেড স্যার যেটা বললেন, মোবাইলের যুগে আমরা তো সবাই মোবাইলে মগ্ন, ইভেন বড়রাও। সেখানে একটা পাঠাগার মানে একটা অনন্য অবদান বলতে পারেন। আর তাছাড়া এখানে ডিজিটাল একটা অ্যাটেন্ডেন্স, বাচ্চা অনেকে বাচ্চা কি করছে, স্কুল যাওয়ার নাম করে গিয়ে বসে রইলো, কিন্তু সেখানে যখন আই কার্ডটা পাঞ্চ করা হচ্ছে তখন বাচ্চাদের গার্জেনরাও বুঝতে পারলো, তার সাথে সাথে আমরা তো বুঝতে পারলামই যে তারা স্কুলের সঠিক সময়ে ঠিক মতো পৌঁছেছে। আর তাছাড়া ডিজিটাল কম্পিউটার, আমাদের অচিন্তবাবুই ওনার পিতার নামে কম্পিউটারটা দিয়েছেন, যেটা কম্পিউটার ছাড়া তো আজকে সবই অচল। এইভাবে আমাদের আজকে বাৎসরিক অনুষ্ঠানের সাথে সাথে এইগুলো উদ্বোধন হচ্ছে।
আপনার নাম দিদি?
আমার নাম নাজমা পারভেজ, আমি বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা।
করছে এতে কি উপকার হবে?
এতে উপকার হবে, আমার বাচ্চারা ঠিকঠাক স্কুলে আসছে কি না সেটা জানতে পারবো, বা অন্য কোথাও যাচ্ছে কি না সেটা জানতে পারবো। হুম এটা করলে অনেক বাচ্চাদেরই সুবিধা হবে, মায়েদেরও সুবিধা হবে, এই কারণেই করা হচ্ছে।
তার সঙ্গে কম্পিউটার
ওরা কম্পিউটার শেখানো হবে, এস হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স করা হবে, সেই জন্য করা হচ্ছে। আমার নাম জ্যোৎস্না বারিক। হ্যাঁ, ক্লাস টুই আমার ছেলে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।